আমার মামা জুয়েল মামা একজন নামকরা ক্রিকেট প্লেয়ার ছিলেন সেই সময়কার, এবং তিনি দেশের জন্য যুদ্ধে গিয়েছেন এবং প্রচণ্ড রকমের তার দেশপ্রেম ছিল। ওনার হাত ইনজিওর্ড হয়, ওনার বৃদ্ধাঙ্গুলটা খুবই ইনজিওরি হয়। তো ওই সময় উনি খুব আফসোস করছিলেন, যেটা শুনেছি যে ওনার বন্ধু সবার কাছে, যে আমি আর ক্রিকেট খেলতে পারবো কিনা, এই হাতে ব্যাট ধরতে পারবো কিনা। নিজেকে অনেক বেশি গর্বিত মনে হয় যে আমার মামা একজন এত বড় একজন যোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন। তো আমরা ধরে নেই যে হয়তো বা সেপ্টেম্বর ১ তারিখে বা তার আগের দিন রাতেই তাদেরকে হয়তো বা মেরে ফেলেছেন, সবাইকে একসাথেই তো ছিলেন আর কি। একজন অলরাউন্ডার ছিলেন উনি, খুব ভালো খেলতেন। তো তার খুব আশা ছিল যে স্বাধীন দেশে উনি ক্রিকেট খেলবেন দেশের হয়ে। আসলে ডিসেম্বর আসলে পরেই মোটামুটি দেখা যায় যে বিভিন্ন নিউজ চ্যানেল বা পত্রিকা থেকে যোগাযোগ করা হয়, তার সম্পর্কে জানতে চাওয়া হয়। আর বছরে সারা বছর আর সেভাবে মনে রাখে না।
দর্শক, আমার পেছনেই, ঠিক পেছনেই club house north, Shaheed Jewel stand. আপনারা যখন খেলা দেখতে আসেন মাঠে, তখন আপনারা এই নামটি পড়ে থাকেন। চারপাশে আরও অনেকগুলো নামই আছে, তবে shaheedjewel stand এর নামকরণটা আসলে কি কারণে হয়েছে, এর পেছনের ইতিহাস কি, সেই ইতিহাস আমরা জানব। shaheedjewel stand যার নামে নামকরণ করা, সেই shaheedjewel তারই ভাগ্নি সম্পর্কে ভাগ্নি, তার সম্পর্কে তার ইতিহাস আমরা জানব। আপনি তো হচ্ছে শহীদ জুয়েলের ভাগ্নি। এই যে উনি একজন শহীদ, এই অনুভূতিটা আসলে কত বড়?
অনেক বড়, এটা বলে বোঝানো যাবে না যে একজন এত বড় একজন মুক্তিযোদ্ধার ভাগ্নি আমি। এটা বলতে আমার নিজের অনেক গর্ববোধ হচ্ছে। আমার মামা জুয়েল মামা একজন নামকরা ক্রিকেট প্লেয়ার ছিলেন সেই সময়কার, এবং তিনি দেশের জন্য যুদ্ধে গিয়েছেন এবং প্রচণ্ড রকমের তার দেশপ্রেম ছিল। আমার মনে আছে, নানুর কাছে শুনেছি যে ওনার দেশে বাইরে যাওয়ার কথা ছিল পড়তে, তো উনি সেটা না করে দেশের যুদ্ধে চলে গিয়েছেন এবং যুদ্ধে যাওয়ার আগে একটা ছবি ফ্রেম করে নানুর কাছে দিয়ে গিয়েছিলেন এবং বলেছিলেন যে এটা আমি যতদিন থাকবো না তুমি আমাকে এই ছবিটা দেখো আর কি। তো সেই ছবিটাই নানুর কাছে রয়ে গেল, উনি সেই ছবি হয়ে গেলেন। আর উনি তো ক্র্যাক প্ল্যাটুনের একজন সক্রিয় যোদ্ধা ছিলেন। সিদ্ধিরগঞ্জে পাওয়ার স্টেশনের অপারেশনের সময় ওনার হাত ইনজিওর্ড হয়, ওনার বৃদ্ধাঙ্গুলটা খুবই ইনজিওরি হয়। তো ওই সময় উনি খুব আফসোস করছিলেন, যেটা শুনেছি যে ওনার বন্ধু সবার কাছে, যে আমি আর ক্রিকেট খেলতে পারবো কিনা, এই হাতে ব্যাট ধরতে পারবো কিনা। তো সেই সুযোগটা আর তার আসলে আর আসেনি। তো ওনারা তো সবাই ধরা পড়েছিলেন অগস্টের লাস্টে, আর সেপ্টেম্বর ১ তারিখ থেকে আমরা তার কোনো খোঁজ খবর পাইনি। তো আমরা ধরে নেই যে হয়তো বা সেপ্টেম্বর ১ তারিখে বা তার আগের দিন রাতে তাদেরকে হয়তো বা মেরে ফেলেছেন, সবাইকে একসাথেই তো ছিলেন আর কি।
এটাই।
একটা কথা আছে যে আমাকে বাঁচতে দিস, দেশ স্বাধীন হলে আবারও 22 গজে নামবো ব্যাটিং করতে।
আবার জি, জি।
এটা নিয়ে আপনার ইতিহাস অবশ্যই আছে, এটা নিয়ে একটু শুনতে চাই।
জি, জি। এটা তো আসলে তার সঙ্গী যারা ছিলেন, তাদের মামার বন্ধুরা, সঙ্গীরা, তাদের কাছে এই কথাগুলো বলেছেন। কারণ তার প্রচণ্ড রকমের ক্রিকেট প্রীতি ছিল এবং অসম্ভব ভালো খেলতেন উনি। একজন অলরাউন্ডার ছিলেন উনি, খুব ভালো খেলতেন। তো তার খুব আশা ছিল যে স্বাধীন দেশে উনি ক্রিকেট খেলবেন দেশের হয়ে। তো আর কি, সেটা তো আর হলো না আর কি।
এই দেশটা তো তারাই এনে দিয়েছেন, তাদের মাধ্যমেই অর্জিত ভিক্টোরি ডে, আজকে মহান বিজয় দিবস।
জি, জি। হুম, হুম, হুম।
এই বিজয় দিবসে শহীদ জুয়েল স্ট্যান্ড লেখাটা দেখতে পাচ্ছেন, তাকে এখনও সম্মান করা হয় যথেষ্ট।
হুম, হুম, হুম। হুম, হুম।
আজকে মাঠে বসে খেলা দেখলেন, বিজয় দিবসে আমন্ত্রণ পেয়েছেন, সব কিছু মিলে এই যে শহীদ জুয়েল, তাকে দিয়ে যে আপনারা সবাই সম্মানিত হচ্ছেন, একজন শহীদ, তার আপনারা কাছের মানুষ, এই অনুভূতিটা কেমন যে এখনও জল জল করছে স্টেডিয়ামের এক পাশটা, এই অনুভূতিটা আসলে কীরকম?
হুম, হুম। হুম, হুম। জি। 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 না, এটা তো ১ম এই বললাম যে নিজেকে অনেক বেশি গর্বিত মনে হয় যে আমার মামা একজন এত বড় একজন যোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন, দেশকে স্বাধীন করেছেন এবং তাকে যে বিসিবি ক্রিকেট বোর্ড এটা প্রতি বছর ১৬ ডিসেম্বরে যেই টুর্নামেন্টটার আয়োজন করেন, তাকে মনে করেন, এজন্য তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমার পরিবারের পক্ষ থেকে আমার আম্মু সবসময় এই কথাটা বলতেন যে স্ট্যান্ডটা আছেন, পাশে যদি একটা তার কোনো মুরাল বা একটা প্রতিকৃতি থাকতো তাহলে খুব ভালো হতো, যে এখনকার প্রজন্মের মানুষরা, ছেলেমেয়েরা সবাই চিনতো আরো ভালো মতো শহীদ জুয়েলকে। এই একটা দাবি আর কি।
একটু আরেকটু কোশ্চেন করুন।
হুম, হুম।
তিনি ভালো মানের একজন অলরাউন্ডার ক্রিকেটার ছিলেন, তার পরিবারে আর কি কেউ আছে যারা ক্রিকেটার হয়েছেন বা ক্রিকেট খেলছেন?
জি। না, এই মুহূর্তে আর কোনো ক্রিকেটার নেই। মামা তো আসলে বিয়ে তখন করেননি। আর আমার আম্মুরা ৪ বোন, দেখা গেছে তাদেরও সবারই মেয়ে আছে আর কি। তো ছেলে একজন আছে, ছোটবেলায় খেলেছে, কিন্তু প্রফেশনাল ক্রিকেট প্লেয়ার ওখানে আর আসা হয়নি কারোই। এটাই।
একটু আরেকটু কোশ্চেন করতে হয়, সেটা হচ্ছে তিনি অনেক বড় একজন মানুষ, বিশেষ করে যোদ্ধা, তার স্মরণে কি বিসিবি কোনো আয়োজন করে কিনা, যার মৃত্যু ডেতে বা হচ্ছে কোনো আয়োজন থাকে কিনা?
জি। না, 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 আর কোনোই আয়োজন হয় না। শুধু ১৬ ডিসেম্বরে এই ক্রিকেট ম্যাচটা হয়, এটাই যা। আসলে ডিসেম্বর আসলে পরেই মোটামুটি দেখা যায় যে বিভিন্ন নিউজ চ্যানেল বা পত্রিকা থেকে যোগাযোগ করা হয়, তার সম্পর্কে জানতে চাওয়া হয়। আর বছরে সারা বছর আর সেভাবে মনে রাখে না। এর জন্যই আমরা চাচ্ছি যে একটা যদি মুরাল থাকতো, এখানে তো ক্রিকেট ম্যাচ হয়, ইন্টারন্যাশনাল ম্যাচ হয়, তাহলে মুরালটা দেখলে পরে অন্ততপক্ষে সবাই একটা আগ্রহ জাগতো যে কার মুরাল কি, একটু মানে তাহলে একটু মনে থাকতো বেশি আর কি জিনিসটা। এটাই যা।
ধন্যবাদ।
Thank you.